এটা হইলো নোয়াখালী চৌমুহনী, এইটা লও নোয়াখালী চৌমুহনী, যশোর ঝিকরগাছা,
যশোর ঝিকরগাছায়।
তারপরে হইলো বরিশাল সদর। এইটা লও, আর লগে ছোটটা দে ভাইজান।
ভাইজান কি হয়েছে ভাই, এত ডেলিভারি
আরে ভাই লুটপাটও ভালো লেগে গেছে, পরে আসেন পরে আসেন।
লুটপাট লেগে গেছে।
হ্যাঁ সিলেট সুনামগঞ্জ, এটা দাও এটা দাও এটা দাও। মা তারপরে মৌলভীবাজার সদর, মৌলভীবাজার সদর হইলো একটাই ছোটটা।
এগুলো কি সব কি ফ্যান?
হ্যাঁ
মানে এত বেচা বিক্রি?
আরে ভাই আপনি জানেন না, মানে গরমের চরম অফার দিয়ে দিছি ভাই, পানির দামে চার্জার ফ্যান আজকে,
ওরে বাবার বাবা, এত ফ্যান মানে পানির দামে দিতেছেন।
এত ফ্যান। আপনার হাতে মোবাইল কেন ভাই?
মোবাইল বলতে লাইভে ঢুকছি ভাই।
আরে ভাই এত ডেলিভারি ব্যস্ততা আপনি বুঝেন না, লাইভে ঢুকে গেলেন।
এখন যে যুগ আইছে, যেখানেই সমস্যা সেখানেই মনে করেন লাইভ।
হ্যাঁ তা তো অবশ্যই।
তা আমি মনে করছি কোনো গ্যাঞ্জাম।
না না কোনো গ্যাঞ্জাম না, আপনি যেহেতু লাইভে ঢুকে গেছেন আপনার দর্শকদের জন্য আছে, টেনশন করার কোনো কারণ নাই ভাই।
হ্যাঁ, কি অফার দিছিলেন ভাই?
লুটপাট অফার দিছিলাম, এই চার্জার ফ্যান সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে, পানির দামে, অর্ধেক দামে।
কি লুটপাট অফার? হ্যাঁ, সবচেয়ে কম দামে। ও আচ্ছা, পানির দামে। আচ্ছা, এখন কি বাতাস কি হইব নি?
আরে বাতাস হইব মানে, এই যে দেখেন বাতাস ছাইরা দিলাম,
কি ভাই বুঝলাম না, মানে একটা টিভি দিলেন সব চলে?
একটা টিপ দিলেই সব চলবো। দেখেন এদিকে আসেন, এই যে দেখেন
আচ্ছা, ও রে, আচ্ছা
একেবারে দেখছেন তুফান কিন্তু ভাই শুরু হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
আরে কিসের বন্ধ হয়েছে দেখছেন, ছাইরা দিলাম,
বাবা রে বাবা, এই তো তুফান বাতাস।
একেবারে তুফান বাতাস শুরু হয়ে গেছে।
ও রে, স্পিড কয়টা ভাই?
স্পিড হলো 24টা ভাই।
24টা কিন্তু স্পিড হবে।
ভাই আমার কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে, রাখি রাখি রাখি, বার তো ভাই।
আচ্ছা, আয় হায়, মানে এই যে গরম পড়তাছে, এই গরমের মধ্যে তো ভাই ফ্যানের দাম বাড়ার কথা,
হ্যাঁ ভাই ফ্যানের দাম তো বাড়বে, কিন্তু আজকে একবার কমায় দিছে কোম্পানি, এই জন্যই তো লুটপাট অফার লেগে গেছে
কমাই দিছেন। আপনার কাছে দেখা যায় ছোট বড় সব ফ্যানই আছে।
ভাই। আমার কাছে সব ধরনের ফ্যান পাবেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। লাইভে যেহেতু ঢুকছেন, আপনার দর্শকদেরকে বলেন আজকে এই ফ্যানটার দাম কত হইতে পারে কমেন্টে বলতে, যদি বলতে পারে তিনজনের তিনটা।
হ্যাঁ, আচ্ছা বল, এটা কি একবার টাকা ছাড়াই দিবেন?
এই যে দেখেন এই কোনটা দিব, দাঁড়ান ভাই অনেক ফ্যান তো।
আচ্ছা, ওকে,
এই যে ছোট যেটা, এইটা আজকে তিনজনের তিনটা।
মানে এই বড় ফ্যানের দাম বলতে পারলে
কমেন্টে এই ফ্যানের দাম বলতে হবে, এইটা নিয়ে যাবে তিনজনের তিনটা আজকে
এই ছোট ফ্যান তিনজনে তিনটা ফ্রি একবারে।
একেবারে ফ্রি।
আচ্ছা, মানে সবচেয়ে কম দামে এটা কয় ইঞ্চি ফ্যান ভাই?
18 ইঞ্চি,
এই 18 ইঞ্চি ফ্যানের দাম কত হতে পারে যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু ছোট ফ্যান পাবেন একেবারেই ফ্রি।
জি একেবারে ফ্রি পাবেন ভাই।
আচ্ছা ভাই, আধা
আমার কথা শোনা যাইতেছে না, ফ্যানগুলো বন্ধ করে লই।
ওকে ওকে,
এই যে দেখেন ফ্যানটা কিন্তু বন্ধ করে দিয়েছি, রিমোট
দেখেন মানে রিমোট দিয়ে কিন্তু এখন ফ্যান চলবে।
চলবে,
আগে ওই ফ্যানের মধ্যে গিয়ে গুতাগুতি করতে হইতো, মানে এখন আর টিপাটিপি করতে হবে না।
হ্যাঁ কিছুই করতে হবে না,
আচ্ছা, এখন আপনি খাটে বসবেন, খাটে থেকেই চালু করবেন, বন্ধ করবেন।
বন্ধ করবেন।
ওকে ভাই, আবার এটা আধা ঘন্টা চলবো তো?
আরে ভাই আধা ঘন্টা, এক সাথে 50 ঘন্টা।
কি বলেন ভাই?
কাছে আসেন,
এক চার্জে 50 ঘন্টা।
আচ্ছা আবার বলে দেই, 50 ঘন্টা যেটা, এটাও দেখাবো।
হ্যাঁ
আপনার দর্শকরা যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে বলতেছি, আজকে কিন্তু লাইভে যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আচ্ছা, আবার বলে দেই, এই ফ্যানটার সঠিক দাম যারা মানে কমেন্টে বলতে পারবেন, মানে ফয়সাল ভাই তো মনে হয় পরে বলে দিবেন, আচ্ছা, লাইভের শেষের দিয়ে কিন্তু দামটা বলে দেওয়া হবে।
জি বলে দিব একটু পরে।
তার আগে যারা এই 18 ইঞ্চি ফ্যানের দামটা বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এই ফ্যান পাবেন তিনজনে তিনটা।
জি এই যে 12 ইঞ্চির এই ফ্যানটা। আরো আছে,
এমন হতে পারে ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন। আচ্ছা, আর কি
আরো আছে, যারা লাইভটা শেয়ার করবে সেখান থেকে দুইজনে দুইটা দুইটা পাবে।
দুইটা পাবে। আচ্ছা, এই ধমায় কিন্তু কমেন্ট করা শুরু হয়ে গেল।
ওকে,
আফরা জান্নাত বলছে 18 ইঞ্চি ফ্যানের দাম গত বছর এই সময় ছিল 9250 টাকা। আচ্ছা, এইবারও এইরকমই হতে পারে। আচ্ছা,
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করেন।
রিমা সুলতানা, আচ্ছা রিমা সুলতানা বলতেছে 7200 টাকা হতে পারে। মারুফ হোসেন বলতেছে আপনাদের দোকান কোথায়, আমি সরাসরি আসতে চাই।
আমাদের দোকান হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D07, ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
আচ্ছা, সালাম খান বলতেছে 6500 টাকা হতে পারে। ফারুক ভাই বলতেছে আসলে কিন্তু গরম পড়ে গেছে, আমি যদি 15 দিন পরে নেই তাহলে আজকে যে দামটা দিবেন এই দামে পাবো কিনা,
আরে ভাই 15 দিন পরে দাম হবে দ্বিগুণ।
দ্বিগুণ হয়ে যাবে।
আজকে কিনবেন অর্ধেক, 15 দিন পরে হবে দ্বিগুণ।
আচ্ছা, আবু সাইদ ভাই বলছে যে 4200 টাকা হতে পারে। উনি আরেকটা কমেন্ট করছে 2700 টাকা হতে পারে। এসকে সাকিব ভাই বলছে 8200 টাকা আমি শিওর। আচ্ছা
ভাই আপনারা ধোমায় কমেন্ট করতে থাকেন, আর যারা শেয়ার করতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন। এই ফাঁকে বিস্তারিত বলে দেই কিভাবে চালাবেন।
আচ্ছা, আপনার কাছে মানে কয়টা সাইজের ফ্যান আছে?
ভাই আমার কাছে সাইজ আছে 10 থেকে 15টা, সবগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
তবে অনেকেই ভাবতেছেন যে ভাই এই যে ফ্যানগুলো রিমোট দিয়ে চালাইতেছেন এগুলো কি অ্যানালগ চালানো যাবে কিনা।
হ্যাঁ,
এই যে দেখেন প্রতিটা ফ্যান আমি নিজ হাতে বন্ধ করে দিতেছি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন মানে প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনারা ওই চার্জেও রিমোট দিয়েও চালাতে পারবেন অথবা রিমোট ছাড়াও কিন্তু আপনারা চালাতে পারবেন।
একেবারে বন্ধ করে দিতেছি, এবং রিমোট ছাড়াও কিন্তু চালানো যাবে,
দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু চার্জার ফ্যান দিয়ে দিবে ফয়সাল ভাই।
একেবারে পানির দাম।
আচ্ছা, এই ফ্যানটা কি ভাই মানে অনেকেই চায় যে আমি খাটের পাশে রাখবো, এখন দেখতে তো মনে হচ্ছে ভাই আপনার সমান প্রায়।
জি আসেন, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চান, মানে ছোট বড় কথাই তো,
আচ্ছা হ্যাঁ, মানে এটা ছোট বড় করা যায় কিনা?
সব কিছু করা যাবে, সব আপনাদেরকে দেখাবো।
এটা সরান, এটা সরান।
এই যে এইটা সরায় দিলাম, এইটা কিন্তু ছোট সাইজ।
আচ্ছা
এই যে দেখেন এই ফ্যানটা জাস্ট হচ্ছে এইখান থেকে দেখেন, এটা কিন্তু ঢিলা করা যাবে এবং টাইট করা যাবে।
আচ্ছা,
এই ঘুরাবেন, মোচড়াবেন, এখন কিন্তু দেখেন কম হইতেছে, নামতেছে।
ও নিচের দিকে নামতেছে। হ্যাঁ,
এই যে দেখেন বাড়ানো যায়,
আচ্ছা, ও আচ্ছা, লম্বাও করা যায়, ছোটও করা যায়।
এই যে বড় হইছে,
ওরে বাবার বাবা, তো অনেক বড় হয়ে গেল।
অনেক বড় হইছে, আমার থেকে বড়।
এখন একবারে ছোট করেন তো।
এই যে দেখেন একবারে ছোট করে দিতেছি,
এই দেখেন একবারে, এই যে আবার ছোট হয়ে গেল।
হইছে,
ওকে, মানে ছোটও করা যায়, বড়ও করা যায়।
বড় করা যাবে। জি, সবভাবে আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, এখন চাবে যে না জরিনা বাতাস খাবে সকিনা খাবে না, তা হবে না, তা হবে না।
সবাই পাবে।
তাহলে ডাইনে যদি সকিনা বয়ে জরিনা কেমনে খাইবো?
এই যে দেখাই দিতেছি, এই যে ফ্যান কিন্তু অন করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন এই যে দেখেন ঘাটটা দিলাম মটকায়া, কি হয় দেখেন,
আচ্ছা, ও রে, আসলে এটাই জানতে চাচ্ছিলাম, মানে ডাইনেও যাবে বামেও যাবে।
বামেও যাবে, সব দিকে যাবে।
কিন্তু অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে অনেকে ফ্লোরে ঘুমায়, আর গরম পড়লে যারা ঢাকা শহরে থাকে তারাও কিন্তু ফ্লোরে ঘুমায়।
জি অবশ্যই সব ব্যবস্থা আছে।
এর কোনো ব্যবস্থা আছে?
এই যে দেখেন মটকায় দিলাম,
আচ্ছা, ও এখন একবার ফ্লোরে লাগবে।
এখন আপনার কাছে গেছে বাতাস, এখন একটু আপনার উপরের দিকে যাবে।
রাইট রাইট।
এই যে দেখেন উঠাই দিলাম,
আচ্ছা, মানে নিচা উঁচা ডানে বামে ছোট বড় সব করা যায়।
সব করা যাবে।
এখন আপনি যে বলছেন যে এই ফ্যানে একবার চার্জ দিলে 50 ঘন্টা মানে বাতাস লাগবে, বাতাস মানে চার্জ শেষ হবে না, এটার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ জি জি ভাই, প্রমাণ দলিল সব আপনাদেরকে দেখাবো, তবে আজকে এই ফ্যানের কিডনি দেখাবো সবার আগে।
আচ্ছা,
কাছে আসেন, ফ্যানটা বন্ধ করি।
ফ্যানেরও কিডনি থাকে?
ফ্যানের কিডনি আছে, নাহলে চলবে কেমনে?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ফ্যানটা ঘুরাইলাম, ঠিক আছে।
ওকে,
এইটা হচ্ছে Defender, original made in China হবে,
Defender, এটা কি অরিজিনাল আবার নকল আছে নি?
নকল তো অবশ্যই আছে, কেনার আগে দেখে নেবেন মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাইছেন? একেবারে লেখা পাইছেন তো? এইটা কিন্তু অরিজিনাল ডিফেন্ডারটা হবে। এবং এইখানে কিন্তু দেখেন কোড নাম্বার দেওয়া আছে, ম্যানুফ্যাকচারের কোড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। কয়টা পাইছেন তো?
ওরে, এখানে দুইটা ব্যাটারি, এই জন্য কিডনি বলছেন।
হ্যাঁ ভাই, কাছে আসেন, আমি বলবো বিশ্বাস করবেন, দরকার নাই, এদিকে দেখে নেন।
আচ্ছা, কয় বল করে? হ্যাঁ,
এখানে কয় ভোল্ট?
6 ভোল্ট,
6। এইখানে কত?
6, 12,
কত হইছে? 12। এখন বলবেন না অ্যাম্পিয়ার কত?
9 অ্যাম্পিয়ার হয়ে যায় দুইটা মিলে।
এই যে দেখেন 4.5, 4.5 কত হইছে?
হ্যাঁ, আচ্ছা, যারা হচ্ছে আগে ফ্যান কিনছেন তারা দেখছেন কি একটা ব্যাটারি থাকে, সেটার মধ্যে 12 ভোল্ট ঠিক আছে, কিন্তু 4.5 mAh থাকে, ওটার মধ্যে কিন্তু আর বেশি পাচ্ছেন না।
ঠিক আছে, অবশ্যই না,
আর এইটার মধ্যে দুইটা ব্যাটারি থাকাতে ডাবল পাচ্ছেন অ্যাম্পিয়ারটা।
ডাবল পাবেন। আরো আছে, আপনার বাসায় চরণ চলে, ভোলাতে, বরিশালে, বিভিন্ন জায়গায় আছে, পটুয়াখালী, সেন্ট মার্টিন। টেনশন নেওয়ার কোনো কারণ নাই, বিদ্যুৎ যায় নাই আপনার এলাকায়, এইটা নিয়েও কাজ চিন্তা করতে হবে না, আপনি চালাবেন সোলারে।
আচ্ছা, এখানে কি মানে সোলারের ব্যবস্থা আছে?
এই যে দেখেন সোলারের ব্যবস্থাও কিন্তু আছে।
ও রে, আচ্ছা, হ্যাঁ,
আর একটা পোর্ট দেখছেন না, এটা কিন্তু ছোটখাটো একটা আইপিএস ভাই।
কেমন?
এই যে দেখেন কেমনে দেখাই, এই যে দেখেন টাইপ টাইপ একবার কেবল কিন্তু ঢুকাই দিলাম,
আচ্ছা, এইটা দিয়ে কি হবে এখন?
এই যে দিলাম। এখন দেখেন কি হয়, কাছে আসেন,
ও আচ্ছা, মোবাইলও চার্জ করা যায়।
এই দেখেন 84% চার্জ।
হচ্ছে,
তার মানে হচ্ছে আপনি এই ফ্যান থেকে যখন বিদ্যুৎ না থাকবে এই ফ্যানের চার্জ থেকে মোবাইলটা ইমার্জেন্সি ভাবে চার্জ দিতে পারবেন।
দিতে পারবেন।
হ্যাঁ,
শুধু আরো না, কলিজার ভাই বোনেরা যারা আমার আছে প্রবাসী ভাইরা, তারা কি কমেন্ট করতেছে?
অনেক ধোমায় কমেন্ট করতেছে।
কয়েকটা কমেন্ট পড়েন।
আচ্ছা, আব্দুল আলিম ভাই বলতেছে আমার বাসায় লোক নাই, আমি সৌদি আরব থেকে আসি।
হ্যাঁ,
আচ্ছা, আমি যদি অর্ডার করি তাহলে বাসায় পৌঁছে দিতে পারবেন কিনা?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন। লাইভে যারা পরে যুক্ত হয়েছেন, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন।
মিসেস আরিফিন বলতেছে যে খুলনায় অনেক গরম পড়ে গেছে, আমার ফ্যান লাগবে 3টা।
ভাইয়া আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, সবচেয়ে কম দামে।
আচ্ছা হ্যাঁ,
বাজার যাচাই করবেন, অরিজিনাল জিনিস মেড ইন চায়না দেখে নিবেন।
আর এখানে কিন্তু দেখেন ছোট বড় সাজারো মাজারো সবই কিন্তু আছে। আচ্ছা, সব ধরনের ফ্যান আমরা দেখাবো। দর্শক কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আরিয়ান আহমেদ আছেন আমাদের সাথে ঢাকা থেকে, বলছে আমি ঢাকা থেকে আসি, সরাসরি শোরুমে আসতে চাই, কোথায় আসবো?
ঢাকার শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজার চলে আসবেন। আবার বলে দিতেছি, আজকে লাইভটা যারা দেখতেছেন সবাই কিন্তু আজকে পুরস্কার পাবেন, কেউ নিরাশ হবেন না।
আচ্ছা
শুধুমাত্র বলতে হবে আমি বলার আগে 18 ইঞ্চি বাংলার ইতিহাসের সবচেয়ে বড় এই ফ্যানটার দাম কত হতে পারে,
আচ্ছা, রায়হান ভাই বলতেছে এই ফ্যানটার দাম হতে পারে 8,950 টাকা। তারপরে জহিরুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে। আচ্ছা, উনি বলছেন দিনাজপুরে অনেক গরম। আচ্ছা, কোন জেলায় কিরকম গরম পড়ছে এটাও একটু কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আচ্ছা, আমরা কোনটা দিয়ে শুরু করবো তাহলে?
এটা দিয়ে শুরু করতেছি। ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন, লাভ এবং লাইক যে রিয়েক্ট আছে এটাও দিয়ে দিবেন, এটা গিফট দিবেন।
আচ্ছা আচ্ছা, এইটার পরের সাইজটা কোনটা?
আচ্ছা, এটার পরে সাইজ আপনাদেরকে দেখাবো, এটার কিন্তু এখনো দেখানো শেষ হয় নাই, খেলা মাত্র শুরু করছি ভাই।
আচ্ছা ওকে,
কাছে আসেন, কি লেখা? ডিফেন্ডার, মডেল নাম্বার পাইছেন 5968, অরিজিনাল।
ডিফেন্ডার, হ্যাঁ, KTH, আচ্ছা,
এখন আপনার দায়িত্ব, আপনি কি বাংলা মাল কিনবেন না চায়না মাল কিনবেন, আপনার টাকা।
আচ্ছা,
মডেল নাম্বার সহ দেখে শুনে নিতে হবে আপনাকে।
আবার বাংলা হয় নাকি?
আরে ভাই জানেন না সস্তা তিন অবস্থা, এখন আপনার দায়িত্ব আপনি কোনটা নিবেন
আচ্ছা, আসল নকল বুঝে নিবেন। আচ্ছা, হ্যাঁ, অ্যানালগ, ওকে,
নিবেন। কাছে আসেন, এতদিন দেখছেন অ্যানালগ, এইটা হচ্ছে ডিজিটাল। আমি কিন্তু বিস্তারিত কিন্তু দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন অফ করে অফ অন আছে, কত?
24, আচ্ছা,
সর্বোচ্চ 24, আগে ছিল 9। এই যে দেখেন কমানো যায়, কত কত সব করা যাবে।
আচ্ছা, ও প্লাস মাইনাস দেওয়া আছে, এটা রিমোটে করা যায় না? আচ্ছা, 22, আস্তে আস্তে কমতেছে। ও রে, মানে সবচেয়ে বেশি স্পিডের ফ্যান।
সবচেয়ে বেশি স্পিডের ফ্যান, এবং এইটার মধ্যে আরো সুযোগ সুবিধা আছে,
কি লাইট, ও আচ্ছা, লাইটও আছে একটা, মানে বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনারা মোটামুটি একটা আলো পাবেন।
লাইটও কিন্তু আছে, অবশ্যই আলো পাবেন।
আচ্ছা,
আরো আছে, কাছে আসেন। এইখানে কি লেখা? টাইমার।
কি লেখা আছে? টাইমার,
মানে আপনি ফ্যানটা চালাবেন 6 ঘন্টা, এখন কি আপনি কি উঠে কি ফ্যান চালাবেন?
না,
দরকার নাই, টাইমার দিয়ে দিবেন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, অটোমেটিক সেট হবে, অটোমেটিক হবে।
আচ্ছা,
এইখানে কি আছে দেখেন, মুড।
মুড,
এখন আসেন এই মুড যে ব্যাপারটা, এটা বুঝাই বলি আপনাদেরকে। ফজরের নামাজ পড়ার আগে দেখবেন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়, ফ্যানটা বন্ধ করি ভাই, তুফানের মতো বাতাস তো,
আচ্ছা, হুম হুম
একেবারে তখন কিন্তু ঠান্ডা একটা বাতাস হয়। ওই সময় কিন্তু চাইলে কিন্তু আমরা কিন্তু আসলে উঠে ফ্যান বন্ধ করা সম্ভব হয় না।
রাইট।
আপনার রুমের টেম্পারেচারের সাথে সামঞ্জস্য করে এই মুডটা কিন্তু কখনো ফ্যানটাকে জোরে চালাবে, কখনো ঠান্ডা আস্তে চালাবে, এটাও কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
এবার বলেন এই ফ্যানের দাম কত হতে পারে?
আচ্ছা, এবার কমেন্ট করুক সবাই। মোহাম্মদ আলম ভাই বলছে, ভাই আমি টাঙ্গাইল থেকে বলছি, আমার 3 পিস লাগবে, কিভাবে পাঠাবেন আপনারা?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। মাত্র 200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের সব জায়গায় নেবেন।
ওকে।
এখন সাইজগুলো দেখাবো, এটা তো বলে দিছি।
আচ্ছা, এটার ব্যাপারে গেল, এটা সবকিছু জানলাম, এরপরে সাইজটা দেখাই।
এরপরে সাইজ হচ্ছে এই সেম জিনিস, একই জিনিস।
হ্যাঁ,
এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু হবে 16 ইঞ্চি।
আচ্ছা, একটু আনেন এদিকে।
এই যে দেখেন আমি নিয়ে আসি ভাই, এগুলো তো ওরে ভাই।
আচ্ছা, দুইটা সাইজ হবে এটার মধ্যে।
এই যে দেখেন এইটা কিন্তু হবে 16 ইঞ্চি, দুইটা তিন, এটার মধ্যে কিন্তু এইটাতে যা এইটাতেও সেম।
আচ্ছা, কালার হবে দুইটা। হুম। আচ্ছা।
এটা 18 ইঞ্চি, এইটা 16 ইঞ্চি, এইটাও কিন্তু পানির দামে থাকবে আজকে।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যারা নিবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটাও এই পাশে রেখে দিলাম। এরপরে চলে আসেন ভাই, সবার তো বড় ফ্যান লাগবে না, কারণ এই যে রুমে যারা হচ্ছে টেবিলের পাশে বসে মনে পড়াশোনা করে, ব্যাচেলর আছে, তাদের জন্য কিন্তু রাখা হয়েছে।
হ্যাঁ, না। হুম হুম।
তবে এইটা, এই যে যেটা, এটা হচ্ছে তাদের জন্য
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ছোট।
সবচেয়ে ছোট। এটা কিন্তু 12 ইঞ্চি।
ওকে, এটা 12 ইঞ্চি ফ্যান।
মডেল নাম্বার দেখাই দিই আপনাদেরকে।
হুম।
এই যে দেখেন ডিফেন্ডার হবে, এটাও কিন্তু ডিফেন্ডার হবে।
ডিফেন্ডার।
এবং এইটা যারা নিবেন, এইটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
বাতাস কেমন?
আরে ভাই বাতাস কেমন মানে, এই যে দেখেন ছেড়ে দিলাম,
আচ্ছা দেখেন, এই যে যারা হচ্ছে টেবিলে রাখবেন অথবা মশারির নিচে রাখবেন তাদের জন্য কিন্তু।
দেখছেন
আচ্ছা, ওকে, অনেক ঠান্ডা বাতাস।
একবার তুফান শুরু হয়ে গেছে ভাই। হ্যাঁ, কারণ আছে তো, এই যে ফ্যানগুলা পাখা সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবার, ঠান্ডা বাতাস হবে, গরম হবে না।
হ্যাঁ। হুম। অ্যাক্রিলিক ফাইবার, মানে গরম হবে না। আচ্ছা,
এইটা যারা নিবেন, এটা 6 ভোল্টের ব্যাটারি দিয়ে হবে।
ওকে।
এটা যারা নিবেন, রেগুলার প্রাইস ছিল 4800 টাকা, বলছিলাম 1000 টাকা কমে দিব, বাজার যাচাই করে আসবেন 1000 টাকা কমে পাবেন,
হুম। আচ্ছা, মানে সবার চেয়ে 1000 টাকা কম, বুঝলেন?
1000 টাকা কম অবশ্যই, মাত্র 3800 টাকা।
আচ্ছা, এইটা এখন মাত্র 3800 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
মানে এই গরম পড়লে তারও দাম বাড়বে।
আরে ভাই আমি তো বর্তমান রেগুলার প্রাইসের থেকে 1000 টাকা কমে দিতেছি, কারণ মাল কিনছি কত পিস জানেন?
আচ্ছা। হুম।
500 পিস নিছি ভাই, একেবারে পানির দামে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে দেখেন, যাচাই করে যদি মনে হয় যে না এখানেই সবচেয়ে কম, তখনই আপনারা অর্ডার করবেন, অসুবিধা নাই।
ওকে ওকে, এটা কত?
ওকে, এটা গেল 3800 টাকা।
3800 টাকা। এই যে রাখলাম।
হুম।
এইটা থেকে বড় যারা এটা নিবেন, এটা এক সাইজ বড় 14 ইঞ্চি, এটাও কিন্তু এই যে দেখেন মডেল নাম্বার দেখাই দিই, 2914 পাইছেন, একেবারে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, 14 ইঞ্চি, 29 14। হুম।
24 ওয়াটের হবে, ক্যানেডি নামে হবে এটা, 24 ওয়াট ক্যানেডি।
এটা হচ্ছে 24 ওয়াট ক্যানেডি। হুম। বাতাস, বাতাস, বাতাস কেমন?
এটাও কিন্তু মডেল নাম্বার দেখাই দিছি। বাতাস কেমন মানে এই যে দেখেন, আগে ফ্যানটা সারি, এই যে দেখেন, এখানে কাছে আসেন, এখানে কিন্তু এসি ডিসি দুই ভাবে চালানো যাবে, লাইট কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম
দেখেন আমি একটু ফ্যানটা সারি। আচ্ছা, এটা একবারে নতুন তো, মাত্র ইনটেক করছি। এটা এখানে কিন্তু কেবলের লাইনটা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে
সবগুলা ভাই আসলে আমরা কেবলের লাইন দিই না। তো এটা যারা নিবেন তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5800, আজকে থাকবে 4800 অনলি, ঠিক আছে।
5800। ওকে
এরপরে এটা একটু লাইটটা বন্ধ করি। এই যে দেখেন, যারা একটু আরেকটু বড় নিতে চান তাদের জন্য কিন্তু হবে এইটা।
হুম আচ্ছা, এটা কয় ইঞ্চি?
এইটা হবে হচ্ছে 14 ইঞ্চি।
14 ইঞ্চি।
এটাও কিন্তু আপনারা নিতে পারবেন 14 ইঞ্চি। এটার মধ্যে কিন্তু কালার হবে দুইটা, এই হচ্ছে দুইটা কালার, ঠিক আছে।
আচ্ছা
এইটা কিন্তু নিতে পারবেন, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশটটা দিবেন।
ওকে ওকে
এইটার প্রাইস থাকবে, রেগুলার প্রাইস ছিল হচ্ছে 7800 টাকা, 7800।
7800।
এটাতে আজকে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে আচ্ছা,
1500 টাকা ডিসকাউন্টে এই ফ্যানটা নিতে পারবেন আপনারা। ওকে, এরপরে চলে আসেন, এটার মধ্যে কিন্তু আরো একটা মডেল আছে।
মানে যাচাই করতে পারবে তো?
বাজার যাচাই করে সবচেয়ে কম দাম হলে আমার থেকে নিবেন।
ওকে হ্যাঁ
এই যে যেটা দেখতেছেন, এটা কিন্তু একেবারে সোগো ডিফেন্ডার, এটাও কিন্তু নিতে পারবেন।
হুম
এটাও কিন্তু 6 6 12, দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি।
এইটার মধ্যে দুইটা ব্যাটারি। আচ্ছা
এইটা যারা নিবেন, রেগুলার প্রাইস ছিল হচ্ছে এইটার কত জানেন?
কত?
এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 7500।
আচ্ছা
আজকে নিবেন মাত্র, এটাতেও 1500 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে এটার মধ্যেও।
1500 টাকা ডিসকাউন্ট।
ওকে, এরপরে চলে আসে এই যে ফ্যানটা,
হুম আচ্ছা, ওরে ভাই, এটা কি মনে হয় ছোট বড় করা যায়?
এটা জাদুর ফ্যান, এই জন্য বলছি এটা সবার শেষে দেখাবো, একটু বসি,
আচ্ছা হুম আমার কিন্তু এই ধরনের ফ্যানই সবচেয়ে বেশি পছন্দ।
কারণ আছে তো।
মানে দেখেন কত স্ট্যান্ডার্ড একটা সাইজ। আচ্ছা, ছোট না বড় না, আবার দেখেন পোস্ট করলে উপরে উঠে নিচে নেমে যায়। আচ্ছা দেখি পিছন থেকে একটু, এই দেখেন কতটা ইজি। ও ঘাট ঘাট করা, দেখেন তিনটা ঘাটে ছোট বড় করতে পারবেন। ওকে ওকে আচ্ছা গেল।
এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড, মিডিয়ামও না, ছোটও না, বড়ও না, এটা সবাই ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা, ব্যবহার করতে পারবে। এটার ব্যাটারি কত?
এটার মধ্যেও কিন্তু 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি আছে।
জি, এটা যারা নিবেন অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 7900 টাকা।
আচ্ছা
আজকে থাকবে ধামাকা অফারে মাত্র কত জানেন?
কত?
6950।
এটা হচ্ছে 6950 টাকা। আচ্ছা হুম আচ্ছা,
এইটা যারা নিবেন অবশ্যই নিতে পারবেন। এখন চলে আসি এক মিনিট, এটার মধ্যে কালার হবে দুইটা, এই একটা কালার, এই পাশে যদি দেখাই আপনাদেরকে, এইটা কিন্তু আরো একটা কালার, ঠিক আছে, হবে হোয়াইট কালারের মধ্যে বডি হবে।
এটার কালার কয়টা? দুইটা। আচ্ছা, হোয়াইট কালারের পাখা হবে আর অরেঞ্জ কালারের হচ্ছে বডিটা হবে। হুম
এইটাও একই দাম 6900।
আচ্ছা 6900।
এটা সানকা,
আচ্ছা, তবে যতটুকু আমি জানি প্রত্যেক বছরই লাইভ করা হয়, প্রত্যেক বছরই কিন্তু দেখেন এই সময়টাতে ফ্যানের দাম মোটামুটি থাকলেও হ্যাঁ 15 দিন এক মাস পরে কিন্তু আকাশ ছোঁয়া দাম বেড়ে যায়।
অনেক দাম বেড়ে যাবে, তখন কিন্তু চাইলেও নিতে পারবেন না,
তখন আবার এমনও আছে টাকা থাকলেও ফ্যান থাকে না।
ফ্যান থাকে না।
সো যাদের হচ্ছে ফ্যান কেনার প্ল্যান আছে তারা হচ্ছে খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন, তাহলে জিতবেন। আর পরে নিলে দাম যেমন 3 ডাবল বেশি দিয়ে কিনতে হবে, আবার দেখা যাবে প্রয়োজনের সময় পাচ্ছেনও না, অরিজিনাল গুলো থাকবে না, এরকম হতে পারে।
ওকে, থাকবে না। 1 মিনিট 50 ঘন্টা যেটা বলছি এটা কিন্তু আপনাদেরকে দেখাই দিব। আমি কিন্তু কথা কাজে বলছিলাম না এটা 50 ঘন্টা চলবে।
হুম হুম
এদিকে আসেন, এই যে দেখেন, এক চার্জে কয় ঘন্টা?
আচ্ছা, প্যাকেটের গায়ে লেখা আছে, এই দেখেন।
এলইডি লাইট 50 ঘন্টা, 1 স্পিড 50 ঘন্টা, 12 স্পিড 7 ঘন্টা, 24 স্পিড 2 ঘন্টা।
হ্যাঁ,
পাইছেন?
আচ্ছা, মানে একটা না 50 ঘন্টা চলবে, এটা কোম্পানি প্যাকেটের গায়ে লিখে দিছে।
একেবারে কোম্পানি লিখে দিছে, আমার কোনো কথা না ভাই, প্রমাণ পাইছেন?
ওকে, আচ্ছা, তো আমরা এখন দাম দর তো সবগুলোরই বলে দিলাম।
জি
আচ্ছা, আর 1 মিনিট সময় দিব এই বড় ফ্যানটার দাম বলার জন্য, কারণ হচ্ছে আজকে বড় এই ফ্যানটার দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু ছোট ফ্যান পাবেন, তিনজনে তিনটা একবারে ফ্রি।
জি, ফ্রি।
আচ্ছা, তো 1 মিনিট সময় দিলাম, এর মধ্যে আপনারা হ্যাঁ
আরো দুইটা আছে তো ভাই, যারা শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবে তারা দুইজনে দুইটা পাবে, টোটাল 5টা।
দুইটা পাবে, টোটাল 5টা। আচ্ছা, এটা কি কোম্পানি দেয়?
এটা কোম্পানি দিবে, কারণ আজকে ডিফেন্ডার কোম্পানির প্রোডাক্ট নিয়ে মার্কেটিং হচ্ছে আমাদের,
এই দেখেন কত কত। আচ্ছা, ওয়াও।
ঠিক আছে? অতএব আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। সময় কিন্তু 1 মিনিট।
সাকিব ভাই বলছে হবিগঞ্জে কিভাবে নিতে পারি?
হবিগঞ্জে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, মামুন কিবরিয়া বলতেছে 9200 টাকা হতে পারে। আচ্ছা, এই সময়ে দেখেন সবার একটা আইডিয়া যে এই সময় দাম এরকমই থাকে। আচ্ছা, এরপরে কিন্তু দাম বাড়বে, কমপক্ষে এই 18 ইঞ্চি ফ্যানের দামই হয়ে যাবে কমপক্ষে 15,000, ডাবলের চাইতে বেশি।
15,000 বেশি।
সো কেনার ইচ্ছা থাকলে আগে ভাগে কিনে নেবেন। আচ্ছা, আর আরিফিন ভাই আছেন আমাদের সাথে গাজীপুর থেকে, বলছে আমার দুইটা লাগবে, আপনার হাতে যেটা ওইটাও লাগবে আর 18 ইঞ্চিটা লাগবে।
এইটা তো ভাই টেবিলের জন্য, আর এইটা হচ্ছে সব জায়গার জন্য।
হ্যাঁ, ডেলিভারি চার্জ কত?
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
200 টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
আপনার শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজার।
ঢাকা বাজার। এইবার চলে আসবো হচ্ছে বড়টার প্রাইজে।
1 মিনিট সময় তো দিছিলাম, কমেন্ট করছে?
হ্যাঁ,
ওকে, এইটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
12,500।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা অফারে কত জানেন?
কত?
মাত্র 8,700 টাকা। এটা
দেখেন, মানে আপনারাই আইডিয়া করছেন 9000 টাকার উপরে হবে, এমন কোনো ব্যক্তি নাই কমেন্ট করছে 9000 টাকার নিচে।
উপরে
সো তারপরেও আপনার কাঙ্ক্ষিত দামের চাইতেও একেবারে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন কত?
8,700 টাকায়।
8700 টাকায় 18 ইঞ্চি ফ্যান, তাও আবার 24টা স্পিড থাকবে।
এবং
আচ্ছা, এলইডি লাইট থাকবে।
কেনার আগে অবশ্যই দেখবেন মডেল নাম্বার আছে কিনা, দেখে তারপরে কিনবেন।
হ্যাঁ, আচ্ছা,
খান ট্রেডিং এর হবে কেটিএইচ মডেল।
ওকে, তো সবাইকে আবার একটু ফ্যানগুলো ছেড়ে দেন।
ওকে, আবার একবার ফ্যানগুলো কিন্তু আমি ছেড়ে দিতেছি, দেখেন
দেখেন রিমোট দিয়ে কিন্তু সব ফ্যান চলবে এক ক্লিকে।
এক ক্লিকে, দেখছেন
এখন কিন্তু দেখেন ফ্যানের কাছে যাওয়ার প্রয়োজন নাই। দেখেন এই যে বাতাস, দেখেন তুফান বাতাস, দেখেন এই যে।
তুফান বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
সো যাদের এই গরমে ফ্যান প্রয়োজন আছে তারা কিন্তু যোগাযোগ করে স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।
নিয়ে নিতে পারেন। এবং গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেয়, মোটরে থাকবে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এর মধ্যে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।